আসসালামু আলাইকুম। আপনি তওবা করেছেন, আল্লাহর দরবারে কেঁদেছেন, পাপের বোঝা নিয়ে লজ্জায় ডুবে গেছেন, কিন্তু একটা প্রশ্ন আপনাকে নাড়িয়ে দেয়, আপনার তওবা কি কবুল হয়েছে? তওবা কবুল হওয়ার কিছু লক্ষণ। ১. আপনি সেই পাপ কাজগুলো আর কখনো করবেন না। ভালো কাজের সংখ্যা বাড়বে এবং খারাপ কাজের সংখ্যা কমবে। নাম্বার ২, আপনি আল্লাহকে ভয় পাবেন। নাম্বার ৩, আপনি অনুশোচনা করবেন আল্লাহর কাছে এবং ক্ষমা চাইবেন। নাম্বার ৪, আপনি থাকবেন বিনয়ী, সবসময় নম্রতার সাথে আল্লাহকে ডাকবেন। তওবা কবুল না হওয়ার কিছু লক্ষণ। ১. আল্লাহ যদি কারো তওবা কবুল না করেন তখন তার তওবাতে ঘাটতি থাকবে এবং সেই পাপ কাজ করে সে আনন্দ পাবে আর পাপ কাজগুলো সে বারবার করতেই থাকবে। নাম্বার ২, সে নিশ্চিত হয়ে থাকে তার তওবা কবুল হবে, সে যেন পাপমুক্ত আর অবশ্যই আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। নাম্বার ৩, তার চোখ কাঁদবে না আর মন শক্ত হয়ে যাবে। নাম্বার ৪, সে যা করবে তার মতো ভালো কাজের সংখ্যা কমে যাবে। আপনি তওবা করার পর আপনি যদি বদলে যান, আপনার পথ যদি আলোর দিকে হয়, তবে জেনে রাখবেন ইনশাআল্লাহ আপনার তওবা কবুল হয়েছে।